ভাই পার্টি আয়ুস রে।
ভাই। মাল তো এইগুলাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে আপনার মাল রেডি আছে। মাল
আচ্ছা মাল পাকা হইব? পাকা।
আরে ভাই মালের ফুল গ্যারান্টি আছে, আমি লাগলে একটা কাটটা দেখাইতাছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই একটা তরমুজ কাটতে দেখান।
এ ভাই এই রোহন, এরকম গ্যারান্টি সবাই দেয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
পরে নেওয়ার পরে সব খাসা বাইরে।
না না মাল দেখে নেন, দেখে নেন ভাই, একটা মাল দেখান তো।
হ্যাঁ দেখেন
চাকু ডাকু ভাই,
এই তো ভাই পিছনে একটা মাল কাটেন ভাই। ইস সর্বনাশ,
এই দেখেন ভাই চাকুতে লাল লাগিয়ে রয়েছে, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, দেখেন কি সুন্দর লাল,
পাকা টক টক।
মাল তো ভাই পুরা পাকা একদম না?
এই দেখছেন? হ্যাঁ ভাই মালের গ্যারান্টি আছে,
আচ্ছা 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 ভাই,
এ বাবা খাই দি।
খাইতে পারবেন ভাই, খাইবেন কি লাগলে ব্যাগটা লয়ে যান কে ঘরে নিয়ে খাইবেন।
না খাইতে মাল মাল ভালো আছে। আচ্ছা ভাই,
ও না ঠিক আছে, ঠিক আছে, দেখেন দেখেন।
আচ্ছা ভাই, মাল আরেকটা মাল দেখান তোমারে, আরেকটা মাল দেখান।
আরো মাল দেখবেন? আচ্ছা ঠিক আছে ভাই, আরেকটা মাল লো তো এখান থেকে।
দুইটা মাল দেখতে লাগে নাকি মাল?
এই জায়গায় ভাই এই মালটা দেখাইতেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা মাল দেখতে লাগে।
এটা দেখাইতেছি।
এটা দেখান ভাই, মালটা দেখান,
ভাই, মিঠা হবে না গো?
হ্যাঁ ভাই মিঠা, ফুল মিঠা।
মিঠা হবে না? ঠিক আছে।
দেখান মালটা দেখান। ও মাল একদম বড়িয়া মাল।
ইস ভাই দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন
না না ঠিক আছে,
লাল টুকটুক।
মাল মাল ধরে নিলে লাভ হইব।
লাভেরই মাল এটি, লাভেরই মাল।
হ্যাঁ ব্যক্তি লোক, ব্যক্তি লোক। আচ্ছা ভাই, মাল কত দিতে লাগবো ভাই?
ভাই মাল তো ভাই কেজি ভাই তো 50 টাকা কেজি
আরে ভাই কেজি টেজি বুঝি না, পুরা মালের দাম বলেন।
ভাই।
পুরাটি কত নিবেন এটা বলেন।
ভাই হুন্ডা বলেন, হুন্ডা হুন্ডা।
হুন্ডা
পুরা মাল বলেন।
হুন্ডা ভাই নিলে তো না ভাই 2 লাখ টাকা লাগবো ভাই।
2 লাখ টাকা?
হ্যাঁ ভাই 2 লাখ টাকা লাগবো ভাই, কম তো করা যায় না ভাই, কম করা যায় না
ভাই কিছু একটা কম লন। হ্যাঁ ভাই 1,80,000 দিয়ে দিব না।
ভাই, কি কল দেয়া দেই। আচ্ছা ভাই আপনারা কইতাছেন পুরানা কাস্টমার, চলো দেন, পয়সা দেন, পয়সা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এও এও সেডি পয়সা কত আছে?
আরে পয়সা তো পুরাই আছে, কিন্তু কি মাল আমার লাগতেছে, মাল লগলে বেচলাম।
এই মালও বিয়েকে বগলে বেচে দাম। টাকা দি, টাকা দি, টাকা দি।
টাকা খুব আছে। কত হয়েছে? কত হয়েছে?
1,80,000।
আর দেখুন দুই এক হাজার কমান দেন নাকি? দেখুন
আর এটা কম করে লাভ আছে দিত না পরে লাভ হইব। ভাই এই যে টাকা, এই যে টাকা।
ও ভাই ঠিক আছে ভাই, হ্যাঁ ভাই টাকা ঠিক আছে ভাই, হ্যাঁ একদম ঠিক আছে বেটা, ঠিক আছে।
ঠিক আছে না ভাই? ঠিক আছে। আচ্ছা আচ্ছা ভাই যান।
হ্যাঁ দোয়ানো বোন, দোয়ানো বোন, এনারা দোয়ানো বোন জায়গা।
এই দোকানে বল, দোকানে বল, দোকানে বল। ভাই আপনারা যান গা। হ্যাঁ আপনারা যান গা।
হ্যাঁ ভাই।
মাল তো পান্না মাল রে। আসেন ভাই, লালে লাল, লালে লাল, আসেন ভাই, আসেন আসেন, লালে লাল, লালে লাল তরমুজ, লাল তরমুজ, আসেন আসেন। আসেন ভাই, তরমুজ তরমুজ তরমুজ, পুরা লাল তরমুজ নিয়ে যান ভাই।
এ ভাই তরমুজ তো লাল তো দেখাইতেছে, আমার চোখের সামনে একটা তরমুজ কাটতে দেন।
আরে ভাই এই যে কাইটা দেখাচ্ছি আপনাকে, এই দেখেন আপনার তরমুজ এই দেখেন ভাই, আমার মাল কোনো খারাপ মাল পাবেন না ভাই আমার দোকানে ভাই।
হয় তরমুজটা কাটতে দেন। হ্যাঁ ভাই কাটুন,
হ্যাঁ ভাই,
এই দেখেন ভাই, মাল পুরা লালে লাল ভাই, লালে লাল ভাই,
আচ্ছা কাটেন দেখি।
সেই মিঠা হবে ভাই, সেই মিঠা।
সেই মিঠা ভাই, আপনারা টেনশনই নেবেন না ভাই। এই দেখেন কাটছি ভাই, এই দেখেন ভাই, এই দেখেন ভাই তরমুজ পুরা লাল, দেখছেন?
ভাই তরমুজ তো কাঁচা, একটা তরমুজ লাল রাখিয়া বাদ ভাই ব্যক্তি কাঁচা।
হ্যাঁ
আপনারা মানুষের এবার ঠক দিন না, আপনার ব্যাপারী মানুষটাই এরকম, বুঝছেন? তোর এটা তরমুজ লাগবো না।
এই ভাই কি কোন
এ ভাই, আমরা কি ঠকাইছি নাকি রে?
ঠকাইছে মানে কি? এটা কি কাঁচা কাঁচা কেন ভাই? তুমি
মাল একটা মাল কাঁচা ভাই, দুইটা মাল কাটতে মাল কিনলাম ভাই, আর একটা মাল কাটিয়ে দেখি নাকি?
এত সুন্দর মাল তাহলে আমরা
হ্যাঁ মালটা চেক করে দেখি তো, আমরা কি ঠক দিল নাকি রে ভাই?
এই কাটে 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 ঠক দিছি তো ভাই।
ভাই এত টাকার মাল কিনলাম, সর্বনাশ। আমরা কি ভাই ঠকে পাইলো নাকি রে?
এটা তো কিনা সম্ভবের কথা নাকি কোন তো দেখি।
হ্যাঁ ভাই ঠকে পাই গেল নাকি আমরা?
দি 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 দি, এই সর্বনাশ করছে রে।
এ হে ভাই, তোর তো আরেকটা মাল কাটি, এই বড় টাকা দি ভাই, বড় টাকা দি, বড়।
এই চলন চলন তো পুরা কাটেন, পুরা কাটেন, পুরা ফুল ফুল কাটেন কাটেন।
হ্যাঁ এ হে ভাই, মাল তো এটাও কাঁচা রে।
এই সর্বনাশ করছে রে, মাইরাছে মাইরাছে রে।
এ শেষ, এত টাকা নিল, সর্বনাশ।
এ ভাই এটা দেখছেন কি?
এই
হ্যাঁ
এই ভাই, এটা কি দেখি?
এই সর্বনাশ, এটা তো
এ ভাই কালার,
এটা যে রং করছে তরমুজে, রং করে কাটে দিয়েছে এমন করে, বুঝছেন?
সর্বনাশটাই করছে রে ভাই, কি সর্বনাশ করতো।
এ ঠক দিয়ে গেছে আমগো, ঠক দিয়ে গেছে শালা, 1,80,000 টাকা লেগেছে।
এ মাল বিক্রি করে নেবো না, এ মাল বিক্রি করলে ভাই প্রবলেম হবে।
হ্যাঁ
চলেন ভাই জায়গা, এটা পিটনা দিব মানুষে।
যান যান যান।
শোন শোন শোন।